সব কয়টা ষাট করে হলেই দেওয়া যাবে।
গড় ষাট লাটে কয়টা আছে?
লাটে গড়ে ষাট করে। হ্যাঁ, এ বেশি নাই তো, দশটা।
দশটা। লাটে ষাট হাজার টাকা করে পার পিস যদি নিতে।
পঁচাত্তর হলে
আর এই যে এই এই সাইজের গুলা,
এগুলা ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, গির জাতের বাচ্চা, আলমডাঙ্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা গরুর হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে খামারি উপযোগী দেশি শাহিওয়াল যে সমস্ত বাচ্চা বাছুর গরুগুলো আছে, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। যারা ছোট ছোট বাচ্চা নিয়ে প্রজেক্ট করতে চান দেড় বছর, দুই বছর বা ছয় মাসের, তারা কিন্তু এই হাটে আসলে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা পাবেন। আজকে কিন্তু ভরপুর বাচ্চার কালেকশন দেখছি আমরা এই হাটে। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং কি দরদাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে বাচ্চাগুলো, তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে এই হাটে যদি আপনারা আসতে চান, দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে আসতে পারবেন। যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আগে হচ্ছে আপনার আলমডাঙ্গা স্টেশনে আসতে হবে। আলমডাঙ্গা স্টেশনের পাশেই কিন্তু এই হাটটা অবস্থিত। আর যদি বাসে করে আসেন সেক্ষেত্রে কিন্তু চুয়াডাঙ্গা জেলার সদরে নামতে হবে। চুয়াডাঙ্গা জেলার সদর থেকে তিরিশ টাকা ভাড়া নেবে এই হাটে আসতে। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং কি দরদাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, এখানে কিন্তু খুবই ছোট ছোট বেশ কিছু গরু আছে, এগুলোর একটু দরদাম জানাবো। চাচা কেমন আছেন?
খুব ভালো
বেচা কিনা কেমন চলছে বাজারে?
বেচা কেনা, বাজার নরম, একদম নরম, নিচ্ছে না কেউ।
একবারে নরম, তাহলে কি গরম হবে না নাকি?
তা আল্লাহ বলতে পারে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
এই নিয়ে আসি বিশটা মতন।
বিশটা।
হ্যাঁ,
এই যে এই সাইজের সব।
এই এই সব
আচ্ছা, এগুলা কি বাচ্চা না বয়স বয়স হয়েছে?
এই সব বাচ্চা গরু।
বাচ্চা। বয়স কতদিন ধরে আছে এগুলা?
এ দেড় বছর।
দেড় বছর।
হ্যাঁ,
এক বছর রাখলে কত কয় মণ হবে ওজন এগুলা?
এক বছর রাখলে এক একশো কেজি হবে।
একশো কেজি।
হ্যাঁ
আচ্ছা, এই যে এগুলা নাকি? আচ্ছা দর্শক, খুবই ছোট ছোট কিন্তু গরু এগুলা।
হ্যাঁ, এই সব এই সাইজ
যারা এক বছর প্রজেক্ট করতে চান এক বছরে, তারা কিন্তু গরুগুলো নিতে পারেন। আচ্ছা, এগুলা কি দেশি না শাহিওয়াল আছে এগুলা?
দেশি, দেশি, সব দেশি, একদম দেশি গরু।
একদম অরিজিনাল দেশি। আচ্ছা, এই গরুগুলোর পার পিস দাম কেমন আছে একটা?
এটা পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। তাহলে এক বছর পরে একশো কেজির দাম কত হবে?
এক বছর পর এক সেগুলোর দাম হচ্ছে দেড় লাখ না দুই লাখের কাছাকাছি চলে যাবে।
এই একশো কেজির ওজনের গরু দুই দেড় লাখে
না, একশো কেজি কোন পাইছে? এক বছর পর দিলে আবার দাম বাড়িয়ে যায় না।
বেড়ে যাবে।
তা পাঁচ মন পাঁচ মন চার মন হবে।
আচ্ছা, এই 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 গরুটা কত চাইতেছেন?
এই কটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। বেচা কেনা কেমন হলে করবেন?
বেচা কিনা সত্তর পঁচাত্তর হলে।
সত্তর। আর আর এই যে এই এই সাইজের গুলা,
এগুলা ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ
না, পঞ্চাশের গরু নাই, পঞ্চাশ তিরিশের গরু নাই, না তিরিশের গরু নাই কে না।
তিরিশ হাজার আসবে না? তিরিশ হাজার আসবে না? তিরিশের গরু নাই না? আচ্ছা, আজকে বাজার কেমন দেখছেন?
বাজারে দেখা যাচ্ছে নরম বাজার।
একবারে নরম নাকি? বেচা কিনা নাই?
হ্যাঁ না,
বেচা কিনা নাই। আচ্ছা, এগুলা যদি লটে নেয়, লটে কেমন দাম রাখছেন আনুমানিক?
লটে লটে নিলে পারে সত্তর হাজার করে,
লটে সত্তর করে
পঞ্চাশ হাজার হয় এসে গরু পাওয়া কোন না, কিনাই পঞ্চাশের উপরে,
পঞ্চাশ হাজার হবে না? বলে দেখেন ওই যে ভাইমুনাই লিয়ে নিবে, বলে দেখেন এই যে ভাইমুনাই লিয়ে নিবে পঞ্চাশ হাজারে, হবে না?
কিনাই পঞ্চাশের উপরে পঞ্চাশ হয়, দেড় লাখ দু লাখ করে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, বেচা কেনা করেন আপনি।
পাঁচ মন।
আচ্ছা দর্শক, যারা ছোট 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 গরু যদি নিতে চান, যারা এক বছর ছয় মাসের যারা প্রজেক্ট করবেন, এই যে সমস্ত দেশি গরুগুলা যদি নিয়ে প্রজেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এক বছর রাখলে দেখা যাচ্ছে একশো কেজি বা একশো বিশ কেজি এরকম হয়তো বা ওজন হইতে পারে, যদি আপনারা ভালোভাবে লালন পালন করেন। তবে আলমডাঙ্গা হাটে কিন্তু ছোট গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকে যা দেখছি।
অনুরোধ বারবার করে নেটে দিয়ে না।
তো চলুন, আমাদের এই যে পিছনে কিন্তু আমাদের এক বড় ভাই কিন্তু এই যে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল গরু নিয়ে এসেছে, এই গরুগুলোর একটু দরদাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, আমি ভালো আছি।
ভাই গরু আজকে কয়টা নিয়ে এসেছেন খামারি উপযোগী?
আজকের গরু ভাই খুব কম, বাজার নরম, নয়টা গরু নিয়ে আইছি ভাই।
আচ্ছা, মানে বাজার একটু ঢিলঢাল যাইতে আছে।
জি জি, বাজার একটু নরম ভাই।
আচ্ছা, এই যে এখানে এই নয়টাই নাকি ভাই?
জি জি, নয়টা গরু।
আচ্ছা, এগুলার বয়স কেমন আছে ভাই?
বয়স এগুলো সব চোদ্দ মাস তেরো মাস করে বয়স।
মানে চোদ্দ তেরো এরকম আছে।
হ্যাঁ, পাবনা, এগুলো সাইনাল সব পাবনায়।
আচ্ছা, শাহিওয়াল সব।
হ্যাঁ হ্যাঁ, পাবনায়।
আচ্ছা আচ্ছা, লট এগুলো কি লটে ছাড়তেছেন না সিঙ্গেলেও?
লটে সিঙ্গেলে যেরকম হয়, আমাদের এক হাজার পিসে লাভ হলে আমরা গরু ছাড়ি দিই। এই জি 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 জি,
এক হাজার হলেই ছেড়ে দিবেন। আচ্ছা, সব সব তো দেখছি এক সাইজেরই সব এগুলা।
সব এক মাসের গরু।
আচ্ছা, এখন ওজন কতটুকু করে আছে?
এখন আছে তিন মণ করে ওজন।
তিন মণ করে আছে না? আচ্ছা, লটে একটা প্রাইস দিয়ে দেন, ধামাকা একটা দাম দিয়ে দেন।
হুম হুম, আমাকে বিরানব্বই করে হলে দেওয়া যাবে।
বিরানব্বই করে। এর ভিতর কি দাম দর করা যাবে?
এর ভিতরে দাম দর করলে আর দেওয়া যাবে না, যেহেতু তিন মণি গরু তিন তিরিশ নব্বই, এগুলো তিরিশ হাজার টাকা মন, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, মানে বিরানব্বই করে আর কি ছেড়ে দিবেন।
জি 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 জি, zero one double seven three one three zero eight six three.
মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল কয়টা আছে ভাই এখানে?
নয়টা আছে ভাই,
নয়টা। দর্শক বন্ধুরা, এখানে নয় পিস গরু আছে ভাই, তিন মনের একটা টার্গেট দিছে, সব শাহিওয়াল গরু।
পাবনা সাইনাল সব।
আর এগুলা কিন্তু খামারের জন্য খুবই উপযুক্ত। যারা নিতে চান লটে এই নয় পিস গরু আপনার নব্বই নব্বই না ভাই, বিরানব্বই হাজার টাকা করে নিবে ভাই লটে।
বিরানব্বই
এর ভিতর যদি কথাবার্তা কথাবার্তা যদি বলার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, ভাইয়ের সাথে সরাসরি কথাবার্তা বলে নেবেন।
তিন তিন মণ করে ওজন আছে।
আর হাটে এসে যদি নেন, হাটে আসলে কিন্তু ভাইকে পাওয়া যাবেন একদম লাস্টে বাচ্চার বাড়ি ফার্মেও থাকে।
জি, আলমডাঙ্গা, আলামপুর।
আচ্ছা, আলামপুরেও থাকেন?
জি, আলামপুরে থাকি।
আচ্ছা, মূলত হাটে আসলে তো আপনাকে পাবে।
অবশ্যই পাবেন।
আচ্ছা, বাসায়ও থাকে।
হ্যাঁ হ্যাঁ, বাসায়।
আচ্ছা দর্শক, যদি নিতে চান গরুগুলা, আমরা একটা একটা করে যদি একটু গরুগুলা দেখাই, গরুগুলা কিন্তু খুবই ভালো মানের গরু এগুলা। আর শাহিওয়াল গরু দেখার দেখা যাচ্ছে এক বছর যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু ভালো বডির গরু তৈরি হবে এগুলা। প্রতিটা গরুই কিন্তু আপনার ডাবল বডির গরু। এই যে দেখুন, প্রতিটা গরুই কিন্তু ডাবল বডির গরু।
হ্যাঁ হ্যাঁ, ডাবল বডি, প্রত্যেকটা গরু ডাবল বডির গরু।
হ্যাঁ, এই যে খুব সুন্দর। যদি নিতে চান লটে নয় পিস আছে, বিরানব্বই হাজার টাকা করে পড়বে পার পিস যদি নেন।
তিন মণ করে ওজন।
তিন তিন মণ আসবে তো নাকি ভাই?
জি ভাই, তিন মণ করে এভারেজ তিন মণ।
আচ্ছা কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে?
গরু আছে পাঁচ।
পাঁচটা। এই যে এগুলো সব খামারি উপযোগী।
সব বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এইটা কি জাতের বাচ্চা কাকা?
এটা হচ্ছে গির।
গির। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম এই বাচ্চাটার?
দাম চাইছি পঁচিশ, একশো পঁচিশ।
পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা চা দাম, গির জাতের বাচ্চা আলমডাঙ্গা হাটে নিয়েছে। আচ্ছা, বেচা কিনা কেমন হলে করবেন কাকা এটার?
ও ঠিক আছে।
দাম পাইতে আছেন?
হুম, দাম ওই নব্বই বিরানব্বই বলছে,
কেমন বলতে আছে? নব্বই বলতে আছে, ভাঙে বলতে আছে নাকি? আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম।
কেবল আসা হইলো।
আচ্ছা, একশো ভাঙে দাম বলতে আছে। আর এটা কেমন চাচ্ছেন কাকা? এটাও কি গির না শাহিওয়াল? এটা এটাও গির না?
হ্যাঁ, ওটাও গির।
আচ্ছা, আর এটা কত চাচ্ছিলেন দাম?
ওটা চাইছি পঁয়ত্রিশ,
এটা পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক, খুবই সুন্দর একটি গরু কিন্তু দেখুন আপনারা, আলমডাঙ্গা হাটে দুইটা বাচ্চা আছে, দেখার মতো, দুইটাই কিন্তু গির জাতের বাচ্চা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম। চাচা, বেচা কেনার টার্গেট কেমন আছে বাচ্চাটা?
একশোর উপরে।
একশোর উপরে। আচ্ছা, এক লক্ষ টাকার উপরে হলেই কিন্তু চাচা ছেড়ে দিবে। তারপরে এই পাশে কিন্তু আরো একটি বাচ্চা আছে, এটা কত চাচ্ছেন চাচা? এই বাচ্চাটা কেমন চাচ্ছিলেন?
ওটা চাইছি তিরিশ।
তিরিশ। আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে চাচা?
বয়স অল্প।
তাও দেড় বছর হয়নি?
না, অত হয়নি।
আচ্ছা, আরো কম না? আচ্ছা আচ্ছা, এটা হলো এটা হলো পঁচিশ নাকি?
হুম,
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে একটি শাহিওয়াল বাচ্চা। হ্যাঁ, যদি নিতে চান আসতে হবে আলমডাঙ্গা হাটে। এটাও চাচা আপনার নাকি? চাচা এটাও আপনার?
হ্যাঁ, ওটা চাইছি পঁচানব্বই।
এটা কত চাচ্ছেন? পঁচানব্বই। আচ্ছা, পাতলা পাতলা বাচ্চা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম। দাম দর করে নিতে পারবেন আলমডাঙ্গা হাটে আসলে। আর এই হাটে কিন্তু মোটামুটি খুব ভালো মানের বাচ্চাগুলাই আসতে আছে যা দেখছি। আচ্ছা, এই বাচ্চাটা কেমন হলে বেচাকেনা করবেন এটা?
ওটি ওটা নব্বই বিরানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই যেটা চাইলেন, নব্বই বিরানব্বই। আচ্ছা, আশির এপারে আসবে না? না আসবে না?
হুম, না না,
আচ্ছা, এই যে দেখুন দর্শক, খুব সুন্দর সুন্দর কিন্তু চার পিস বাচ্চা আমরা দেখালাম। এই বাচ্চাগুলো কিন্তু আছে বর্তমানে আলমডাঙ্গা হাটে। আর এই হাটটি কিন্তু প্রতি বুধবার করে বসে, সপ্তাহে একদিন। যদি নিতে চান আসতে হবে এই হাটে। এই হাটে আইসে দেখে শুনে বাচ্চা নিতে পারবেন। আহ কাকা একটু মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine four one তিন থ্রি সেভেন এইট ফোর।
আচ্ছা দর্শক, যদি পছন্দ হয় বাচ্চাগুলা কাকার সাথে যোগাযোগ করতে পারেন। কাকা কত যাচ্ছেন বাচ্চাটা?
এ বাচ্চাটা একশো দশ চাইছে,
একশো দশ। কয়টা নিয়ে এসেছেন আজকে হাটে?
ওর দুইটা আছে, দুইটা।
দুইটা। কত পাইতে আছেন দাম এটার?
এ নব্বই কেউ বিরানব্বই পঁচাশি তাই আচ্ছা মনে হবে।
এরকম এরকম বলতে আছে। আচ্ছা দর্শক, এই যে বাচ্চাটা দেখুন, শাহিওয়াল বাচ্চা, আহ আলমডাঙ্গা হাটে নিয়ে এসে আজকে কিন্তু মোটামুটি ভালোই বাচ্চা আমদানি হয়েছে, ভরপুর বাচ্চা আমদানি আছে। দেখা যাচ্ছে বেচা কেনা একটু দেখা যাচ্ছে হয়তো বা কম হইতে আছে, যা দেখছি বেচা কেনা খুবই কম হচ্ছে। আমরা দেখছি এখানে কিন্তু বেশ কিছু বাচ্চা আছে, পাকড়া আছে, শাহিওয়াল আছে, করস আছে। মাথা নষ্ট মাথা নষ্ট করা কিন্তু সব বাচ্চা দেখছি আমরা এখানে। যদি নিতে চান সরাসরি আসতে হবে আলমডাঙ্গা হাটে। আলমডাঙ্গা হাটে আইসা দেখে শুনে বাছাই করে কিন্তু বাচ্চা নিতে পারবেন। দর্শক বাচ্চা দেখুন মাশাআল্লাহ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়েছেন আজকে?
এই সাতটাই, এই সাতটা তো মাশাআল্লাহ একদম চোখে লাগার মতো বাচ্চা।
জি হ্যাঁ,
এগুলা কি দাতা না আদাতা?
আর দাতা আছে, দাতাও আছে।
দাতা আদাতা সবই আছে। আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাচ্ছি একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। শাহিওয়াল।
সাইওয়াল।
বেচা কেনার টার্গেট কেমন আছে?
ওই তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। বয়স কেমন আছে এটার?
দাঁতে নি।
দাঁতে নিয়ে এখন। আর এটা, এটা কেমন চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম। ভাই এক লক্ষ পঁয়ষট্টি একটু বেশি হয়ে যাইতেছে না দাম এটার?
না না, এ কম আছে, একটু কম আছে।
হ্যাঁ, দাম দর করা যাবে?
চাওয়া দাম বেচা। হ্যাঁ,
আচ্ছা, কেমন হলে ছাড়বেন এটা?
পঞ্চান্ন হলে ছাড়া যাবে।
পঞ্চান্ন। এটা একটু চাপান দিই। দর্শক গরু দেখুন, শাহিওয়াল বাচ্চা, আলমডাঙ্গা হাটে নিয়ে এসে সাত পিস বাচ্চা আছে। যদি নিতে চান ভাই নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে সরাসরি কথাবার্তা বলে কিন্তু নিতে পারবেন। এটা কেমন যাচ্ছেন ভাই তিন নাম্বারটা?
এটাও একই দাম, পঁয়ষট্টি দাম চাচ্ছি তো।
পঁয়ষট্টি। আচ্ছা, এগুলো তো একটাও দাঁতে নি না?
না না,
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি। বেচা কেনার টার্গেট কেমন এটার?
ও পঞ্চান্ন হলে বেচা যাবে।
পঞ্চান্ন।
জি, পার পিস পঞ্চান্ন করে।
তারপরে এটা, এটা
এগুলোর দাম বেশি, পঁচাশি চাচ্ছি, পঞ্চান্ন।
পঁচাশি চাওয়া। আচ্ছা, এটা তো মনে হয় সবচেয়ে বড় নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, এই এই তিনটা গরু বড়।
আচ্ছা দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে কিন্তু এই যে তিন পিস গরু আছে, বড় সাইজের তিন পিস গরু। তিন পিস গরুই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, চোখে লাগার মতো। এগুলো হচ্ছে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা করে চাওয়া দাম। মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, দেখুন প্রিন্টটা দেখুন, একদম দেখার মতো কিন্তু প্রিন্ট। এই গরুগুলো যদি সংগ্রহ করতে চান সরাসরি আসতে হবে আলমডাঙ্গা হাটে। আর আলমডাঙ্গা হাটে আসলে কিন্তু এই ধরনের গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়। এই যে দেখুন আমার পিছনে কিন্তু খুবই সুন্দর সুন্দর ছোট ছোট গরু আছে। মামা ভালো আছেন? কয়টা নিয়েছেন আজকে?
পাঁচটা।
এই পাঁচটায়।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছিলেন?
এইটি এক লাখ পঁয়ত্রিশ,
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। দাঁতে নাই তো না? আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম। আর দুই নাম্বারটা
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। এগুলো একটু বড় নাকি?
হুম, এটা একটু ধরে প্রায় একই দেখছেন না, এক লেভেলের গরু।
এগুলো এর চারটে কি একই দাম নাকি আবার? একই নাকি? হ্যাঁ হ্যাঁ, ওটাই তো দেখছি। আচ্ছা, এই চারটা যদি লটে নেয়, লটে কেমন রাখা যাবে দাম?
লটে এক লাখ পঁচিশ, ছাব্বিশ,
এক লাখ ছাব্বিশ পঁচিশ, মানে বিশের উপরে থাকতে হবে।
ছাব্বিশের উপরে থাকে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven zero one seven চুয়াল্লিশ আটত্রিশ ষাট তেষট্টি।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখুন মামার কাছে পাঁচ পিস শাহিওয়াল গরু আছে, আলমডাঙ্গা হাটে নিয়ে এসে। গরুগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান খামারের জন্য, সেক্ষেত্রে কিন্তু মামার নাম্বার দেওয়া থাকলো, নাম্বারে যোগাযোগ করে আহ মামার সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
এর ভিতরে হয়তো বা হালকা কিছু দাম দর বা আলাপ আলোচনা করতে পারবেন, কারণ এক দামে কিন্তু কোনো জিনিসই বিক্রি হয় না।
হ্যাঁ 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 না না না,
আচ্ছা, এগুলার এখন হাইট কেমন আছে মামা?
কোনগুলা?
হাইট কেমন আছে এগুলার?
হাইট, হাইট একটা আইডিয়া আপনি করেন ওখানে দাঁড়িয়ে।
হ্যাঁ, আপনার বা তেপ্পান্ন এরকম হবে মনে হয়, তেপ্পান্ন বাহান্ন তেপ্পান্ন এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, গরুগুলো যদি নেন খুবই ভালো মানের গরু কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই যে দেখুন ছোট ছোট সব বাচ্চা আলমডাঙ্গা হাটে।
আলমডাঙ্গা হাটে কিন্তু এই ছোট ছোট বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণে আসে। যারা ছোট বাচ্চা নিতে চাচ্ছেন এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে এসে কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এই বাচ্চাগুলো কিন্তু ভালো মানের বাচ্চা। তো চলুন আমরা একটু কথা বলবো মালিকের সাথে। আহ বন্ধুরা অলরেডি কিন্তু দাম দর চলছে। এই যে কাকার বাচ্চাগুলো দাম দর চলতে আছে আলমডাঙ্গা হাটে। এই যে দেখুন লাল টকটকে কিন্তু একদম
খুব মানা মুশকিল।
শাহিওয়াল। দেখি শেষ পর্যন্ত হয় নাকি, দু একটা বিক্রি হয় নাকি। দাম, এটার দাম কেমন যাচ্ছেন কাকা?
এই পঁচাশি
হ্যাঁ, পঁচাশি। বয়স কেমন আছে এটা?
বয়স কত আমরা জানি।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম নাকি? তার আচ্ছা, টার্গেট কেমন আছে সারার?
হ্যাঁ, কিনা গেছে না। হ্যাঁ, ওই সত্তরের ওপর ওপর।
কেমন হলে বেচা কেনা করবেন আজকের বাজারে? সত্তরের উপরে। আচ্ছা দর্শক, সত্তরের উপরে হলে কিন্তু কাকা ছাড়বে এই গরুটা। আর এই সাইজের গরু কিন্তু এগুলা সবই, এই যে দেখুন সব কিন্তু আহ শাহিওয়াল। আহ গড়ে কত কাকা?
গড় ষাট করে দিলে দিয়ে দেবো। আমার এই আমার এই ছেলেকে একটু ভিডিও দিয়ে দাও।
সব কটা
হ্যাঁ, গড় ষাট।
সব কয়টা ষাট করে হলেই দেওয়া যাবে লাটে, গড়ে ষাট করে।
লাটে কয়টা আছে?
হ্যাঁ, এ বেশি নাই তো দশটা।
দশটা। লাটে ষাট হাজার টাকা করে পার পিস। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। আলমডাঙ্গা হাটে নিয়ে এসছে আজকে। মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
বলেন ভাই, ভাই নাম্বার বলেন না, আমি তো নাম্বার আমার মুখস্থ নাই যে ভাই।
মুখস্থ নাই?
না, হ্যাঁ হাটে আসলে পাবে।
হাটে আসলে পাবে? আচ্ছা দর্শক, হাটে আইসা কিন্তু আপনারা নিতে পারেন। গড়ে এক লক্ষ ষাট হাজার টাকা করে পার পিস। যে কটা দশটা আছে। কাকা ভালো আছেন?
জি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। কাকা কয়টা আনছেন আজকে?
এই তিনটা নাই,
এই তিনটাই। বেচা কিনা হয়নি একটাও না?
বেচা কেনা এখন হয়নি শোনা।
আচ্ছা, এগুলো কি দাতা না আদাতা কাকা?
কিছু দাতাও আছে, কিছু আদাতও আছে।
আচ্ছা, দাতাও আছে আদাতাও আছে না? আচ্ছা দর্শক, এগুলো কিন্তু শাহিওয়াল বাচ্চা।
জি,
এগুলো আপনার দেখা যাচ্ছে দাতাও আছে আদাতাও আছে। কাকা এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছিলেন? এক নম্বরটা একশো তিরিশ।
এটা একশো তিরিশ চাচ্ছি। জি,
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম।
আর ওই ওইগুলো দুটো কম চাচ্ছি, ওইগুলো আপনার একশো পনেরো করে চাচ্ছি।
ওইগুলো কেমন কেমন চাচ্ছেন? একশো পনেরো। আচ্ছা, এটা হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম। আর এগুলো হচ্ছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা করে চা দাম। আহ খুবই ভালো মানের কিন্তু তিনটা শাহিওয়াল বাচ্চা আছে কাকার কাছে। কাকা কিন্তু প্রতি বুধবার হাটেই কিন্তু নিয়ে আসে এই আলমডাঙ্গা হাটে। এই বাচ্চাগুলো কিন্তু একদম আহ ভালো মানের বাচ্চা। যদি নিতে চান সরাসরি আসতে পারেন। কাকা এই বাচ্চাটা কেমন হলে বেচাকেনা করবেন আজকের বাজারে?
এই ব্যবসাটা আপনার একশো পনেরো দশ হলে সাইড দেবো।
একশো পনেরো দশ, যেটা এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম।
জি জি জি,
আচ্ছা, এটা কিন্তু আপনার লাস্ট দেখা যাচ্ছে এক লক্ষ পনেরো।
এটা আপনার ফাইওয়াল বাচ্চা।
আচ্ছা, এক লক্ষ পনেরো দশ হলে কিন্তু ছেড়ে দিবে। আর ওইগুলো কেমন হলে ছাড়বেন?
ওইগুলো আপনার একশো পাঁচ।
মানে একশোর উপরেই নাকি?
জি, একশোর উপরে কি একশো হলেও দেওয়া যাবে।
আচ্ছা, একশো হলেও ছেড়ে দেওয়া যাবে।
জি জি।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে এক লক্ষ টাকা হলেও কিন্তু ছেড়ে দিবে চাচা। আহ এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে দেখা যাচ্ছে বিক্রি করার সম্ভাবনা বেশি, তবে এক লক্ষ হলেই কিন্তু ছেড়ে দিবে চাচা। যদি নিতে চান সরাসরি আসতে পারেন আলমডাঙ্গা হাটে।